আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই দেখো আব্দুল্লাহ, আমরা কোথায় চলে আসছি।
আম্মু, আমি কোথায় যাচ্ছি?
এই তো বাবা, ফান ল্যান্ড পার্কে। তোমরা আগে মোটরসাইকেলটা সাইড করে পার্কিং করে আসো।
আচ্ছা আম্মু,
তাহলে আমরা এখন ভিতরে যাব।
আমি এখন ভিতরে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা ভিতরে গিয়ে দেখি কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে আমরা অনেক পশু পাখি দেখবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে আম্মু।
তোমাকে সবগুলোর সাথে পরিচয় করাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাবাকে নিয়ে যাবো।
বাবার সঙ্গে আমি টিকিট কেটে নিয়ে আসি, চলো।
হ্যাঁ, বাবার সাথে চলো ভিতরে।
হ্যাঁ।
আজ আব্দুল অনেক খুশি, কারণ সে আজকে অনেক পশু পাখির সাথে পরিচিত হবে। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আব্দুল্লাহ কি কি দেখবে। এই ভিডিওটা মূলত ঈদের ভিডিও। ঈদের পরে আমরা ঘুরতে গিয়েছিলাম তাজমহল, তো সেখানে যেতে তাজমহলের আগে এটা, তো সেখানে গিয়েছিলাম। আমরা মূলত এই পার্কটার কথা জানতাম না। আমরা প্রথমে তাজমহলে গিয়েছি, সেখানে গিয়ে দেখি প্রচণ্ড রোদ। তো এই রোদের টাইমটুকু কোথায় টাইমটা স্পেন্ড করা যায় সেজন্য এটা ফলো করলাম। পরে এখানে আসলাম যে দেখি এখানে একটু কিছু দেখা যায় কিনা, ঘুরতে পারি কিনা। পরে আসার পরে দেখি হ্যাঁ সুন্দরই, ভালোই লাগে। তো আমরা ভিতরে ঢুকলাম টিকিট কেটে। তো এখানে ভালো লাগতেছে। এখানে এখন আব্দুল্লাহ একটু ফটোশ্যুট করবে বাবার সাথে। দেখতেই পারতেছেন বন্ধুরা, এখানে ঈদের সময়, ঈদের মনে হয় ঈদের এক সপ্তাহ পরেই হবে, মানে সঠিক মনে নেই, ভিডিওটা অনেকদিন হয়ে গেছে, আপলোড করা হয়নি সেজন্য। দেখেন এখানে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবেই করেছে। তো ভালোই লাগতেছে যে একটু দাঁড়িয়ে আব্দুল্লাহ একটু ফটোশ্যুট করতেছে, একটু স্টাইল করে বলতেছে যে আম্মু আমার একটা ফটো তুলো।
আম্মু কত সুন্দর পাখি।
হ্যাঁ বাবা, তুমি একটু ধরবে? একটু পাখি ধরো,
একটা ধরতেছি, একটা ধরছি।
তোমার কেমন লাগতেছে?
অনেক বাংলাদেশে ধরতে।
এই দেখো আব্দুল্লাহ, একটা জিব্রা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
সামনে চলো, দেখো হরিণ। তুমি হরিণ ধরছো?
হ্যাঁ সেই জন্যে আমি গাছ খাবো, আমি পাতা খাবো।
পাতা খাওয়াবে তুমি?
হ্যাঁ
এটা তো আর্টিফিশিয়াল হরিণ বাবা, এটা তো পাতা খায় না। এই দেখো বাবা, বড় বড় নখ, এটা কি হতে পারে দেখে তো। ও বাবা, এটা কি বলো তো?
ডাইনোসর।
ও বাবা, তুমি চেনো ডাইনোসর?
হ্যাঁ
এই দেখো, এটা কি? একটা চিতা।
আম্মু, আমি এখন সিংহ পাহাড় উঠবো।
হ্যাঁ তো তুমি উঠেছো, চলো আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব, কিছু খাবো। দেখো তুমি যেটা পছন্দ করো সেটা।
কি খাবো আম্মু?
এই দেখো বাবা, এখানে কি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা বের হলাম, দেখতে পেলাম এখানে আর একটা সৌন্দর্য। এই দেখো বাবা, এই একটা সিংহ দেখবে এখানে একটা, এই যে এটা কি বলতো, এটা ক্যাঙ্গারু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো, এই দেখো গাছে বানর ঝুলে আছে, বানর মামা দেখেছো? দেখেন বন্ধুরা আব্দুল্লাহ কি বলে।
সরো সরো। আবার বলো তো বাবা শোনা, I love you.
ও লাভ দেখে বুঝতে পারছে যে এটা I love you, সেজন্য বললো যে
এটা কি বলে?
চলো
এখন একটু বলতেছে আমি ওইটাতে একটু যাই। এখন দৌড় দিয়ে যাচ্ছে। ও খুশি, অনেক খুশি আছে, আমরা ঘুরতে নিয়ে
I love you.
একটু চালু।
আসছি বলে অনেক খুশি।
আসো, এটা কি বলে?
একটু।
ভিডিওটা বেশি বড় হয়ে যায়, তাই নেক্সট পার্টে আবার দেখাবো।